তো দেখ, প্রথম থেকেই কিন্তু আমাদের verb form টাকে বুঝতে হবে। এই verb form টা বুঝলে কিন্তু আমাদের অনেক ক্ষেত্রেই সুবিধা হবে, যেমন বিভিন্ন প্রশ্ন উত্তর তৈরি করতে বা সেন্টেন্সের স্ট্রাকচার বুঝতে আমাদের সুবিধা হয়। তো দেখ, fill in the blanks with appropriate form of verb, form of verb অর্থাৎ verb form দিয়ে পূরণ করতে হবে। এক নম্বরে কি আছে? Rina have reached, had reached, has reached just now. তাহলে ঠিক এখন, কথা বোঝ, জাস্ট now মানে হচ্ছে ঠিক এখন। তাহলে ঠিক এখন যদি কোনো কাজ হয় তাহলে একটু আগে হয়েছে, বর্তমানকালে একটু আগে হয়েছে বোঝালে কোন টেন্স ব্যবহার করি আমরা? সাবজেক্টের পরে কি বসাই? হ্যাভ বা হ্যাজ বসাই, হ্যাভ বা হ্যাজ, এবং ভার্বের তিন নম্বর ফর্ম বসাই। ঠিক আছে, কারণটা কি? কারণ প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ব্যবহার হয়, একটু আগে কোনো কাজ হয়েছে। তাহলে পাস্ট টেন্স তো হবে না, কারণ এটা কি, এটা আছে জাস্ট now, তাহলে হ্যাড রিচড হবে না। এবার প্রশ্ন হচ্ছে have reached নাকি হ্যাজ রিচড? দেখ, রিনা হচ্ছে third person, first person I এবং we, second person you, বাকি সব থার্ড পার্সন, তাহলে রিনা থার্ড পার্সন এবং সিঙ্গুলার নাম্বার মানে এক, তাহলে থার্ড পার্সন এবং এক যদি হয়, সিঙ্গুলার নাম্বার যদি হয়, তাহলে হ্যাজ বসে, হ্যাভ বসে না, তাহলে have reached হবে না। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে হ্যাজ রিচড। বোঝা গেল? এবার আমরা চলে আসবো দু নম্বর প্রশ্ন। দেখ, এখানে চারটি প্রশ্ন আছে। In his dash he was very dash. তাহলে এখানে লক্ষ্য কর, ইন his বয় তো বলা যায় না, তাহলে ইন his boyhood, এখানে আমরা যোগ করব ইন his boyhood, তার বাল্যকালে he was very greedy, greedy সে খুব লোভী ছিল। তাহলে এখানে লক্ষ্য কর, এটা কিন্তু অ্যাকচুয়ালি verb form নয়, কারণ এই দুটোর কিন্তু দেখ verb form তো নয়, এটা নাউন থেকে এসছে, আবার এটা এসছে কিন্তু গ্রিড লোভ, এটাও নাউন থেকে এসছে, এবং অ্যাডজেক্টিভ এবং এটা একটা নাউন, দুটোই এটা কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউন এবং এই গ্রিড অ্যাবস্ট্রাক্ট নাউন থেকে এসছে অ্যাডজেক্টিভ। তাহলে এরকম ধরনের পরীক্ষায় কোশ্চেন খুব কম পড়ে, সাধারণত verb form দিয়েই পড়ে। দু নম্বর, the news gave us great, দেখ এটা হবে প্লিজার, প্লিজ যে verb form ভার্বটা রয়েছে তার সঙ্গে আমরা প্লিজের সঙ্গে ইউ আর ই যোগ করবো, pleasure, P L E A S U R E, pleasure, ঠিক আছে, প্লিজার মানে আনন্দ। তিন নম্বর দেখ, you should be careful, care থেকে হচ্ছে কেয়ারফুল, কেয়ারফুল অ্যাবাউট your movement, তোমার গতিবিধি, মুভমেন্ট, ঠিক আছে, মুভ থেকে মুভমেন্ট। কিন্তু এগুলো অ্যাকচুয়ালি তোমাদের verb form নয় যেগুলো করাচ্ছি আমি এই মুহূর্তে, এই মুহূর্তে যে কটা করছি আমরা। চার নম্বর দেখো, he is not ashamed of his poverty, এটা হচ্ছে পুভার্টি, দারিদ্র বা দরিদ্রতা, দরিদ্রতার জন্য সে অ্যাসেমড বা লজ্জিত নয়। এবার তিন নম্বর থেকে যেগুলো করছি দেখো সেইগুলো হচ্ছে অ্যাকচুয়ালি verb form. তিন নম্বর দেখো, ওয়ান উইন্ট্রি নাইট, এক শীতের রাত্রে, অ্যান ওল্ড ইনফার্ম বেগার আচ্ছা দেখ, তো আজকে আমরা শুরু করব অ্যাপ্রোপ্রিয়েট ফর্ম অফ ভার্ব, অর্থাৎ verb form দিয়ে আমাদের যে মাধ্যমিকের গ্রামার এবং ভোকাবুলারি সেকশনটা রয়েছে সেখানে তোদের verb form পড়ে পরীক্ষায় তিন নম্বর, ঠিক আছে। ওটা কিন্তু অ্যাকচুয়ালি verb form পড়ে, ঠিক আছে, মানে ভার্বের যে চারটি ফর্ম যেটা টেন্স অনুযায়ী সাজানো থাকে সেই টেন্স অনুযায়ী আমাদেরকে অ্যান্সার করতে হয়। তো এটা ডাপ অ্যান্ড ডাতের যে কোশ্চেন ব্যাংক সেখান থেকে নেওয়া হয়েছে। তো দেখ এক নম্বর, Rina have reached, had reached এবং হ্যাজ রিচড জাস্ট now, ঠিক এখন পৌঁছেছে। তাহলে জাস্ট now আছে মানে প্রেজেন্ট টেন্স, ঠিক আছে। এবার একটু আগে কোনো কাজ হয়েছে বললে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স বসাই, যার যার ফর্মটা হলো অর্থাৎ স্ট্রাকচারটা হলো সাবজেক্ট প্লাস have বা হ্যাজ এবং ভার্বের তিন নম্বর ফর্ম এবং ভার্বের তিন নম্বর ফর্ম। এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্টের স্ট্রাকচার, যেটা একটু আগে হয়েছে এরকম বোঝালে আমরা বসাই। এখন হ্যাড রিচড তো হবে না, এটা পাস্ট পারফেক্ট, তাহলে এটা বাদ। এবার দেখ হ্যাজ রিচড হবে নাকি have reached হবে। দেখ যদি third person singular number subject হয়, যেমন ফার্স্ট পার্সন হচ্ছে I, V এবং সেকেন্ড পার্সন you, এই তিনটাকে বাদ দিলে বাকি সব থার্ড পার্সন। এবার থার্ড পার্সনের মধ্যে যেটা এক মনে রাখবি, একজন বোঝাচ্ছে, সেক্ষেত্রে হ্যাজ বসে, তাহলে এক্ষেত্রে বসবে হ্যাজ রিচড, কারণ একজন রিনা হচ্ছে একজন, তাহলে এখানে আমরা বসাবো হ্যাজ রিচড, রিচড, ঠিক আছে। এবার দেখ নিচে যে দু নম্বরগুলো আছে এইগুলো আমি করে দিচ্ছি, কিন্তু এইগুলো কিন্তু কোনো verb form নয়। যেমন ইন his বয় আছে, হি ওয়াজ ভেরি গ্রিডি, অর্থাৎ এটা হবে ইন his boyhood. এগুলো কিন্তু পরীক্ষায় সাধারণত আসে না। হি ওয়াজ ভেরি গ্রিডি, সে ছিল খুব লোভী, তার বাল্যকালে সে লোভী ছিল। দু নম্বর দেখ এখানে আছে the news gave us great pleasure, এই এই যে খবরটা আমাদেরকে কি দিয়েছিল, আমাদেরকে আনন্দ দিয়েছিল। তিন নম্বর you should be careful, তোমাকে কি হতে হবে, যত্নবান হতে হবে অ্যাবাউট your movement, তোমার গতিবিধি সম্পর্কে, মুভমেন্ট। তাহলে এইগুলো যেগুলো করছি সেগুলো অ্যাকচুয়ালি verb form নয়, এগুলো ভার্ব থেকে বা নাউন থেকে অন্যান্য যে পার্টস অফ স্পিচ সেগুলো তৈরি করা। He is not ashamed of his poor থেকে পোভার্টি, পোভার্টি নাউন ফর্ম, এটা হচ্ছে তোমার অ্যাবস্ট্রাক্ট নাউন। হ্যাঁ, তো এগুলো কিন্তু পরীক্ষায় আসে না। He is not ashamed of his poverty, সে তার দারিদ্রতা নিয়ে খুব একটা লজ্জিত নয়। এবার তিন নম্বর থেকে যেগুলো করাবো সেগুলো কিন্তু পরীক্ষায় পড়ে। যেমন অন উইন্ট্রি নাইট, এক শীতের রাত্রে, অ্যান ওল্ড ইনফার্ম বেগার শিভারিং, কাঁপছিল, ইন কোল্ড, ঠান্ডায়, dash at the door of a farmer. তাহলে সে কি করছিল? অ্যান্ড দেখো, an an old infirm beggar shivering in cold, say knocked করেছিল, তাহলে ভি টু হবে। তাহলে নকের দু নম্বর ফর্ম নকড হবে। কেন? কারণ হচ্ছে একদিনের ঘটনা বলছে, তাহলে past tense. Knocked at the door, সে দরজায় আঘাত করেছিল, অফ এ ফার্মার, একজন চাষির। হু, তাহলে কি হবে? হু স্যাট, যে বসেছিল, সিটের পাস্ট টেন্স কি হবে? স্যাট, যে বসেছিল, উইথ his children, তার বাচ্চাদের সঙ্গে, অ্যারাউন্ড হার হার্থ, তার ওই যে চুল্লি, চুল্লির পাশে। ইন এ ফিবল ভয়েস, মানে হালকা কণ্ঠে, হি বেগড হবে, বেগের পাস্ট টেন্স কি? হি বেগড, জিজিইডি কিন্তু। কেন হয় জিজিইডি? বিইজি। দেখো এখানে লক্ষ্য করো, লাস্টে কনসোনেন্ট, আগে ভাওয়েল, তার আগে কনসোনেন্ট, এরকম থাকলে আমরা লাস্টেরটা ডবল করি, ঠিক আছে? যেমন ধরো রানিং এর ক্ষেত্রে কি হয়? Are U N, তারপরে আর একটা এন নিয়ে আইএনজি, রানিং, ঠিক আছে? তাহলে বেগড মানে সে ভিক্ষে করেছিল, ফর শেল্টার অ্যান্ড হসপিটালিটি, তার আশ্রয়ের জন্য এবং বা মানে খাবারের জন্য। His fit, এবার তার পাটি কেঁপেছিল না, কাঁপছিল, তাহলে ওয়াজ ট্রেম্বলিং, আমরা করতে পারি ওয়াজ ট্রেম্বলিং, বা কেঁপেছিল বললে ট্রেম্বল করব, ট্রেম্বলিং, তার পাটি কাঁপছিল, ঠিক আছে? অ্যান্ড he could not, এবার ড্র্যাগ আছে, ভি ওয়ানই বসবে। কুড নটটা হচ্ছে আমাদের যেহেতু হেল্পিং ভার্ব, হেল্পিং ভার্বের পরে যদি বি ভার্ব না থাকে তাহলে আমরা কি করি? তাহলে সেক্ষেত্রে ভি ওয়ান বসাই। তাহলে এখানে ড্র্যাগ his ওয়ারি বডি, এটা হয়ে গেল আমাদের অ্যান্সার। এবার আমরা চলে আসবো আমাদের চার নম্বর প্রশ্নে। দেখো চার নম্বর প্রশ্নে কি রয়েছে? He arrives, is arriving, has arrived just now. তাহলে হি অ্যারাইভস, জাস্ট now বলছে, আবার সে জাস্ট now পেয়েছি আমরা, তাহলে একটু আগে যে কাজটা হয়েছে হ্যাজ অ্যারাইভস, তাই তো? তাহলে এখানে বসবে আমাদের হ্যাজ অ্যারাইভড, হ্যাজ অ্যারাইভড, একটু আগে যেহেতু কাজটা হয়েছে, ঠিক আছে? Evening dash started, starts, is starting early in winter. তাহলে সন্ধেবেলা শীতকালে তাড়াতাড়ি শুরু হচ্ছে না হয়? হয়, মানে নর্মাল ঘটনা এটা। তাহলে সেক্ষেত্রে আমাদের প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স বসাতে হবে, মানে সাবজেক্ট প্লাস ভি ওয়ান। তাহলে আমরা কি সাবজেক্ট প্লাস এখানে আইএনজি ফর্ম বসাতে পারবো না, কন্টিনিউয়াস tense, ভি টু, যে সন্ধেবেলায় মানে শীতকালে সন্ধেবেলা তাড়াতাড়ি স্টার্ট হতো, এখনো হয়, তাহলে এটা আমাদের নিত্য চির চির সত্য ঘটনা বা নিত্য যে ঘটনা, তাহলে স্টার্টস হবে, স্টার্টের সঙ্গে আমাদের এস যোগ হবে, কারণ থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে ভি ওয়ানের সঙ্গে এস বাই এস যোগ হয়। পাঁচ নম্বরে দেখ ইট, এবার rains, has been raining, is raining since morning. যদি সময়ের উল্লেখ থাকে যদি সময়ের উল্লেখ থাকে, যেমন সিন্স মর্নিং, সিন্স মন্ডে, হ্যাঁ, বা বলতে পারে ফর টু আওয়ার্স, দু ঘন্টা ধরে, ফর টু আওয়ার্স, দু ঘন্টা ধরে, এরকম সময় যদি উল্লেখ থাকে সেক্ষেত্রে আমরা পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বসাই। তাহলে এই টেন্সটা তো হবে না, এই is raining continuous tense এটাও হবে না, তাহলে হবে হ্যাজ বিন রেনিং, এইটা হবে আমাদের সঠিক অ্যান্সার। কারণটা কি, আমাদের প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সটা এখানে বসাতে হবে, যে সন্ধ্যা থেকে মর্নিং মানে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, বোঝা গেল। তারপরে দু নম্বর দেখো, I in class ten next year, তাহলে পরের বছর আমি উঠবো, আমি আমি উঠবো বা থাকবো, তাহলে এমন নয় ওয়াজও নয়, এমটা প্রেজেন্ট ওয়াজটা পাস্ট, তাহলে will beta হচ্ছে তোমার কে, will beta হচ্ছে ফিউচার টেন্স, তাহলে I will be in class ten, আমি ক্লাস টেনে থাকবো নেক্সট ইয়ার, পরের বছর, বা উঠবো, আমি ক্লাস টেনে উঠবো। এবার আমরা চলে আসবো ছয় নম্বরে, on our way to Puri last year, গত বছর আমাদের পুরী যাওয়ার পথে উই, তাহলে আমরা দেখেছিলাম বলতে পারি, ওয়ার সিন আমাদেরকে দেখা হয়েছিল, মেনি অ্যাট্রাকটিভ প্লেসেস না আমরা দেখেছিলাম, তাহলে ডাইরেক্ট ভি টু বসবে স, আমরা দেখেছিলাম কি many attractive places, we dash to see the great architecture beauties of the great Jagannath temple which dash at Puri, which was situated, যেটা সিচুয়েটেড ছিল, এক নম্বর হলো। এবার দেখো তাহলে কি we were moved, এটা তো হবেই না, হ্যাঁ we moved to see, we were moving to see to see the great architectural beauties of the great Jagannath temple which was situated at Puri, তাহলে উই মুভডই হবে, আমরা সেখানে গিয়েছিলাম এই অর্থে, ঠিক আছে, কন্টিনিউয়াস টেন্সের কথা বলছে না এখানে। সাত নম্বর দেখো, if I be a ghost, তাহলে আমি যদি একজন, দেখো যদি অর্থে আমি ঘোস্ট নই, আমি যদি ভূত হতাম, তাহলে ভূত নই, তাহলে সেক্ষেত্রে কি জানো তোমরা সবাই জানো ওয়্যার বসে। If I were a ghost, যদি আমি একজন ভূত হতাম, আমি অ্যাকচুয়ালি ভূত নই, হতাম, এরকম কল্পনা অর্থ ওয়্যার বসে, তাহলে if I were a ghost I কি করতাম, will try to frighten people, will try মানে চেষ্টা করতাম, চেষ্টা করতাম টু ফ্রাইটেন পিপল, মানুষজনকে ভয় দেখাতে। আমরা চলে আসবো আট নম্বরে, দেখো Raja who dash ill for a month, দেখো ফর এ মান্থ এক মাস ধরে, তাহলে কি হবে, এখানে হ্যাড বিনও হতে পারে হ্যাজ বিনও হতে পারে, এখানে দেখবো আমরা, তাহলে এক মাস ধরে অসুস্থ আছে হতে পারে, ছিল এটাও হতে পারে। হ্যাঁ dash will visit, will visit or visited or had visited the doctor last Monday, ঠিক আছে, তাহলে লাস্ট মন্ডে গিয়েছিল, তাহলে তাহলে লাস্ট মন্ডে গিয়েছিল, তার মানে সে অসুস্থ আছে, তাহলে has been ill for a month who had who had visited who who visited sorry who visited the doctor last month, গত মাসে গিয়েছিল। The doctor advised her complete bed rest, advice করেছিল তাকে কমপ্লিট সম্পূর্ণরূপে বেড রেস্ট নিতে। যদি পাস্ট টেন্সের ঘটনা হয় সিম্পল পাস্ট টেন্সই আমরা বসাবো, কিন্তু যদি দেখি একটা ঘটনার আগে একটা ঘটনা ঘটছে তখন আমরা সেক্ষেত্রে আমরা পাস্ট পারফেক্ট টেন্স মানে subject plus had plus V three এই স্ট্রাকচার বসাবো, ঠিক আছে। এবার চলে এসো question number nine. Question number নাইনে কি আছে দেখো, when I dash that this had all spring sprang from the hands and from the soul of this one man, it me that men could be as effective effective as God. তাহলে এখানে পাস্ট টেন্স পেয়ে গেছি, could be আছে, ক্যান নয়, could be. তাহলে when I consider that, এখানে কনসিডার্ড হবে, ঠিক আছে, কনসিডারিং হয় না, তাহলে কনসিডারিং ফর্মটা হয় না আমাদের কন্টিনিউয়াস টেন্সে। তাহলে when I considered, যখন আমি মনে করেছিলাম that this had all sprang from hands sprang from hands and from the soul of the one man, it it shocked me, it struck me, sorry, it struck me that men could be as effective as, as God, যে ভগবান মানুষের মতন এফেক্টিভ হতে পারতো। তাহলে এই হচ্ছে আমাদের ন নম্বর যে আমাদের সলিউশনটা রয়েছে সম্পূর্ণ পাস্ট টেন্সে। দশ নম্বর দেখো, আমরা দেখে নেবো পাস্ট টেন্সটা প্রেজেন্ট টেন্সে। The loss that dash caused or was caused বা কজিং, তাহলে caused by, was caused by, by আছে না কোভিড নাইন্টিন, তাহলে was caused by COVID nineteen in irreparable, we must fight against it together along with health workers who for months আছে, তাহলে who has been fighting for months together, we hope life normal once again. আমরা কি আশা করি যে হয়ে যাবে, তাহলে we hope life will become normal once again, আরো একবার নর্মাল হয়ে যাবে। এখানে লক্ষ্য করো তোমরা যে প্রথমটাই বসলো কি প্যাসিভ ভয়েস, পরেরটাই দেখো প্রেজেন্ট তোমার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, পরেরটাই ফিউচার টেন্স। বুঝতে পারছো যে একটা verb form এর মধ্যে প্রেজেন্ট পাস্ট ফিউচারও কিন্তু বসতে পারে অ্যাকর্ডিং টু সেন্স। তোমাদেরকে মিনিংটা কিন্তু অবশ্যই বুঝতে হবে। এবার দেখো এগারো নম্বর, we dash expect him yesterday, তাহলে এক্সপেক্টেড হবে, ইয়েস্টারডে আছে, তাহলে expected expected him yesterday, he will today, সে আজ, তাহলে কি he not come till today, এখন পর্যন্ত আসেনি, তাহলে he has not come, এখন পর্যন্ত যেটা হয়নি, he has not come, present perfect tense, ঠিক আছে, টিল টুডে এখন পর্যন্ত আসেনি। No one know what has happen to him, no one knows, knows সঙ্গে নো ওয়ানটা সিঙ্গুলার নাম্বার থার্ড পার্সন, তাই নোজ হবে, নো ওয়ান নোজ কেউ জানে না, what has happen to him তার সঙ্গে কি হয়েছে। আমরা চলে আসবো বারো নম্বর প্রশ্নে। The Egyptians, দেখো the Egyptians Dash a way of preserving the bodies of people after death, they dash herbs and oil to dash the body. তাহলে ইজিপ্টিয়ানদের কথা বলছে মানে পাস্ট টেন্স, তাহলে the Egyptians discovered discovered a way of preserving the body of people, মানুষজনের শরীর সংরক্ষণ করার কৌশল আবিষ্কার করেছিল আফটার ডেথ, মৃত্যুর পর। They used, তারা ব্যবহার করতো herbs and oils to, to এর পরে ভি ওয়ান বসবে, টু ট্রিট the body, বডিগুলোকে treat করার জন্য। আমরা চলে আসবো তেরো নম্বর কোশ্চেনে। টুডে ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্ট, তাহলে is independent, ওয়াজ তো হবে না, আজকে independent, is independent, but once India was, দেখো ভালো করে লক্ষ্য করো, today today India is independent but once India was under British rule, এক সময় ভারতবর্ষ কি ছিল, ব্রিটিশ রুল আন্ডারে ছিল। The people of India did not, did not এরপর সবসময় ভি ওয়ান লাইক বসবে, did not like to remain in bondage, মানে ভারতের মানুষজন চাইনি বন্ধনের মধ্যে থাকতে। সো সাম অ্যামং দেম, তাদের মধ্যে কেউ কেউ স্টার্টেড অর্গানাইজিং রিভোল্ট, তারা প্রতিবাদ করতে শুরু করে against the British, and this এনে দিয়েছিল, তাহলে this would discover, this was discovered by the British rulers, এটা মানে বোঝা গেছিল কাদের দ্বারা, ব্রিটিশ শাসকদের দ্বারা। তাহলে এই হয়ে গেল আজকের verb form এর প্রথম যে পার্ট, আমরা যে verb form সিরিজ প্রথম যে পার্ট আমরা যে verb form সিরিজ আবিষ্কার মানে শুরু করেছি তার প্রথম পার্টটা করলাম, পরে আরো verb form রয়েছে, এগুলো আমরা পরের যে সমস্ত সিরিজটা রয়েছে তার মধ্যে নিয়ে আসবো, টেক্সচুয়াল গ্রামারও আমরা নিয়ে আসবো। তো আজকের জন্য এটুকুই থাকলো, তোমরা চ্যানেলটির সঙ্গে থাকো এবং verb form, তার সঙ্গে ফ্রেজাল ভার্ব এবং তার সঙ্গে আর্টিকেল প্রিপোজিশন, তিনটে যে মেন টপিক, তার সঙ্গে voice change, narration change, degree change এবং বিভিন্ন সেন্টেন্সের যে স্ট্রাকচারগুলো পরীক্ষায় আসে সবগুলোই কিন্তু চ্যানেলে কভার করা হচ্ছে। তার সঙ্গে সিন এবং আনসিনের আলাদা প্লেলিস্ট করা হচ্ছে। সিনের তোমরা প্লেলিস্টে গিয়ে সিনের অ্যান্সার কোশ্চেন দেখতে পারবা, আনসিনের প্লেলিস্টে গিয়ে আনসিনগুলোকে প্র্যাকটিস করতে পারবা যে কেমন করে আনসিনগুলো সমাধান করতে হয়। তো আজকের জন্য এটুকুই থাকলো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।